আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে এখন আছেন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারেই তিনি বসছেন, কিন্তু তার ডেসিগনেশন পদবি হচ্ছে প্রধান উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার। তো প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশের এর আগে যে অবৈধ প্রধানমন্ত্রী ছিল, অবৈধভাবে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছিলেন, তার নাম শেখ হাসিনা। আমি তাকে গোপালী বা লেডি লেন্দুপ দর্জি বলে থাকি, ভারতীয় এজেন্ট, দিল্লির এজেন্ট। তো এখানে নির্বাচিত যে প্রধান প্রধানমন্ত্রী থাকতেন বা অনির্বাচিত জোর করে ক্ষমতায় আসলেও তো সে চিফ এক্সিকিউটিভ থাকে, তো প্রধান নির্বাহী। এখন যিনি চিফ অ্যাডভাইজার আছেন ইন্টারিম গভর্নমেন্টের, তিনিও সেই এক্সিকিউটিভ পাওয়ার রাখেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস আছেন, যেখানটায় শেখ হাসিনা গোপালী বা লেডি লেন্দুপ দর্জি ছিলেন দীর্ঘ সাড়ে পনেরো বছর সেখানে টানা বসা ছিলেন অবৈধভাবে। তো একটা বিষয় স্পষ্ট আমার কাছে, যে অনেকের কাছে স্পষ্ট থাকবে, চুরি, দুর্নীতি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, লুটপাট কি করেছে সেটা ভিন্ন বিষয়, গণহত্যা করেছে সেটা তো আর একটা অপরাধ শেখ হাসিনার। কিন্তু ভাষার, মুখের ভাষার যে একটা ব্যাপার, এখন এই একই চেয়ারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আছে এবং গোপালীও ছিল। গোপালের মুখের ভাষা কি আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষা কি? ব্যক্তিগতভাবে আবার আমি ইউনূস ভক্ত না। যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, এরপর থেকে বাংলাদেশে প্রচুর লোকজন ইউনূসকে নিয়ে নানান প্রশংসায় মেতে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যম আসার পর তো সেটা আরও বেড়ে গেছে। আমি কিন্তু সেই দলের কেউ নই। তিনি ব্যক্তিগতভাবে সুদ সুদের ব্যবসা করেন বা সুদের প্রসার ঘটান সে বিষয়ে আমি আলোচনা যাচ্ছি না। মানুষ হিসেবে তার যে আচরণ, যেরকম আমরা কেউ কেউ হিন্দু লোকের কাছে যাই জুতার কাজ করাইতে, মুসি বা জুতার কারিগর যেটা বলেন, বা সেলুনের কারিগর, সেলুনের নাপিতের কাছে যাই আমরা অনেকে, তাদের ব্যবহার দেখি, তাদের কাজের ধরন দেখি। তো মানুষ হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কী ধরনের কথা বলেন জানি না, তার ভিতরটা কি আছে, সে বাংলাদেশের কল্যাণ চান না অকল্যাণ চান। তো যেটা বোঝাতে চাচ্ছি যে লেডি লেন্দুপ দর্জি গোপালীর মুখের ভাষা এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের ভাষা আকাশ পাতাল ব্যবধান বলা চলে।
আপনারা বলতে পারেন যে কত হাজার কিলোমিটার এটার পার্থক্য হতে পারে, তার বহু মিলিয়ন মিলিয়ন কিলোমিটার দূরত্ব ভাষার ব্যবহার। আমার সাথে তো শফিক রহমান সাহেবের কথা হতো, তিনি তো শেখ হাসিনাকে গণ্ডমূর্খ বলতেন। তো তার ভাষা গোপালিশ, এমনি তো বাংলা ভাষা শুদ্ধভাবে সুন্দরভাবে পারে না, গোপালিশ ভাষায় কথা বলতেন, বিশ্রী ভাষায়, অঙ্গভঙ্গি তো খুব বাজে, বিশ্রী। এই একই চেয়ারে বসে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সুন্দর সাবলীলভাবে কথা বলেন। আজকে ডয়েচে ভেলের সাক্ষাৎকারেও সেটা আমি প্রমাণ পেলাম। প্রতিটি লাইন বাক্য অত্যন্ত সুন্দর, মাধুর্যপূর্ণ। সুতরাং পার্থক্যটা অনেক বড়, অনেক লম্বা। আসসালামু আলাইকুম।